আসি বন্যায় আটকাই পড়া মানুষগুলোর জন্য শোকে, আসি চিন্তায়। এর ভিতরে যদি শুনি সাবেক মানিক গ্রেপ্তার, কট খাইছে, তো ওই সময় মুন্ডার ভিতরে একটু শান্তি লাগা কাজ করে কিনা। কালকে রাত্রে দেখি সাবেক বিচারপতি মানিক কট, মানে কালবেলায় নিউজটা দেখলাম কট, কালবেলায়, এটা সত্যি ঘটনা, আরও আরও চ্যানেলেও নিউজটা দেখছি। এত কষ্টের ভিতরে আসি, শোকের ভিতরে, বন্যায় কত মানুষ আটকে গেছে, কত মানুষ মানে মৃত্যুবরণ করছে, এইগুলো নিয়ে আসি। এইগুলোর ভিতরে যদি এইরকমের একটা খুশির খবর আসে, তাইলেও কি মনটা খুশি হয়? মানে চাইলাম একটু মনটারে খুশি করতে যে এই খবরটা দেখা সাবেক বিচারপতি মানিক, আপনারা যারা না চিনতেছেন তাদেরকে বলি, এই যে কিছুদিন আগে এক উপস্থাপিকারে রাজাকার বলল, উপস্থাপিকার উপরে খেপে গেল, তখন উপস্থাপিকা যে বলল আপনি উত্তেজিত হইবেন না, সেই মানিক, সেই মানিক হয়তো এখন চিনছেন, কালকে কট খাইছে বিজিবির হাতে, সীমা ভারত যাওয়ার সময় কট খাইছে। আহ কি অবস্থা, এত টাকা পয়সা, এত অহংকার, কি অহংকারটা যেন দেখলাম। ওফ, এই ধরাটা খাইছে যে, ও যে ধরাটা খাইছে, কটটা খাইছে, মনে একটু শান্তি পাইতেছি, কারণ বেশি শান্তি পাইতেছি না, কারণ ওই সাইডে তো আবার বন্যা, কত কত মানুষের কত ক্ষতি, কত মানুষের জীবন শেষ। এই শোকটার জন্য একটু মানে খুশিটা কম অনুভব হইতেছে, কিন্তু ভালো লাগতেছে যে ওর মতো একটা মানুষ কট খাইয়ে গেছে, ওর মতো একটা মানুষ ধরা খাইয়ে গেছে, বাকি জীবন ওরে জেলে কাটাইতে হইবে। মানে আপনি দেখছেন কিনা জানি না, আপনার দেখার কথা, কারণ বিষয়টা তো ভাইরাল হয়েছে উপস্থাপিকার সাথে যে কি একটা আচরণ, নিজের ভিতরে যে একটা অহংকার, নিজের ভিতরে যে একটা কি বলো এটারে বড় বড়ই করা, কি যে একটা অহংকার, অহংকার মাটির সাথে মিশে গেছে। দেখি যে কলা পাতার উপরে শোয়াই রাখছে, কলা পাতা বিছানো একটা জঙ্গলে, ওইটার কলা পাতার উপরে ই করে রাখছে, শোয়াই রাখছে। আহ, এ হলো অহংকারের পরিণাম। আপনারা যারা এখন অহংকারের ভিতর আছেন, অন্তত এইটা দেখে হইলো শিক্ষা নেন, এটা হলো অহংকারের পরিণাম। কি আছিল বিচারপতি আছিল শেখ হাসিনার বিচারপতি, শুনলাম নাকি আমাদের দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকেও ও মৃত্যুদণ্ড দিছিল, ও ফাঁসির আদেশ দিছিল ও, মানে শুনলাম, শিওর না। আরও তো অনেক অনেক উত্তেজিত কথাও বলতো, অনেক কথা বইলা ফাঁসিয়া যাইতো, এগুলো তো দেখছি। যাই হোক, কট খাইছে, এত কষ্টের ভিতরে থাকা ও শোকের ভিতরে থাকার পরও মনটা একটু শান্তি লাগছে যে ওর মতো একটা মানুষ, ওর মতো একটা খারাপ মানুষ কট খাইছে। একজন মুক্তিযোদ্ধার ফ্যামিলির সন্তানকে রাজাকার বলছে, রাজাকার বলতে পারে ওর মতো মানুষ, ও নাকি বিচারপতি ছিল, তাইলে বুঝেন ও কি বিচারটা করছে, ওর দ্বারা কি বিচারটা হয়েছে বাংলাদেশের। একজন মুক্তিযোদ্ধা ফ্যামিলির সন্তানকে ও রাজাকার বলছে। আবার বলে কালকে নাকি যখন বিজিবিরা জিজ্ঞেস করে তুই রাজাকার বলছিলি, তখন বলে আমি তারপরে তার কাছে ক্ষমা চাইছি। শালা ধরা খাইছে, এইটাই কট খাইছে, এইটাই বড়। ওরে যাতে ও যত মানুষকে ফাঁসির আদেশ দিছে, ও তাদের বিরুদ্ধে অন্যায় করছে, এই শাস্তিটা যেন পায়, ওর লিগাল শাস্তিটা যেন পায়। আর যাই হোক, বন্যার ভিতরে বন্যা চলতেছে, আমাদের দেশে অনেক মানুষ বন্যা আক্রান্ত, তাদের অনেক স্বজন হারাইছে। আমি কালকেও দেখলাম একটা লাশ মানে পানিতে ভাসতেছে। এগুলো আসলে কষ্টের। এই কষ্টের ভিতরে এই যে একটু মানে খবরটা শুনলাম, একটু ভালো লাগলো, কিন্তু তাদের জন্য সবাই, এই বন্যা যারা আক্রান্ত তাদের জন্য সবাই দোয়া করবেন, তাদের পাশে থাকবেন, তাদের উপকার করবেন। আর যারা তাদের সাহায্য করতে না পারেন তারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন এই বন্যা এগুলো যেন আল্লাহ দূর করে দেয়।